এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপগুলো বন্ধ রয়েছে। আমরা যদি ওয়াইফাই দিয়ে ফেসবুক অ্যাপ ওপেন করি তাহলে কিন্তু ওপেন হচ্ছে না। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন ওয়াইফাই দিয়ে ফেসবুক অ্যাপ কিভাবে ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। তারপর এখান থেকে সার্চ করবেন http injector। তারপর এই অ্যাপটি ইনস্টল করবেন। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সোর্স সার্ভার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন দেশের VPN আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে ইন্ডিয়া এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাঙ্গালোর এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কানেক্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করবেন। তো ভিপিএনটি কানেক্ট করার পর এখন যদি ফেসবুক অ্যাপটি ওপেন করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন হবে এবং এখন কিন্তু চাইলে আপনারা ফেসবুক অ্যাপগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।